আমি একটা গজল রমজান মাসে বার করেছিলাম, আপনারা জানি না শুনেছেন কিনা। গজলটি ছিল,
এত কেন কাঁদো তুমি, এত কেন কাঁদো তুমি, মনে এসে যায় পাপি তাপি ও মাতা আমার কি হবে উপায়, পাপি তাপি ও মাতা আমার কি হবে উপায়। এত কেন কাঁদো তুমি, এত কেন কাঁদো তুমি, মনে এসে যায় পাপি তাপি ও মাতা আমার কি হবে উপায়, পাপি তাপি ও মাতা আমার
কি হবে উপায়।
তুমি তো বলেছ হবে যারা উম্মত দেবে তুমি ভালোবেসে তোমার দয়া জান্নাত। তুমি তো বলেছ হবে যারা উম্মত দেবে তুমি ভালোবেসে তোমার দয়া জান্নাত। বিচার দিনে রেখো মিজানে, বিচার দিনে রেখো মিজানে, নেকিতে বোঝা পাপি তাপি ও মাতা আমার কি হবে উপায়, পাপি তাপি ও মাতা আমার কি হবে উপায়। এত কেন কাঁদো তুমি, এত কেন কাঁদো তুমি, মনে এসে যায় পাপি তাপি ও মাতা আমার কি হবে উপায়, পাপি তাপি ও মাতা আমার
হবে উপায়।
মাথা তোল প্রিয় হাবিব কেঁদো না করে, গুনাহগার উম্মতি দেব ক্ষমা করে।
মাথা তোল প্রিয় হাবিব কেঁদো না করে,
গুনাহগার উম্মতি দেব ক্ষমা করে। খবর পেয়ে খুশি হয়ে, খবর পেয়ে খুশি হয়ে নবী শান্ত হয়। পাপি তাপি ও মাতা আমার কি হবে উপায়, পাপি তাপি ও মাতা আমার কি হবে উপায়। এত কেন কাঁদো তুমি, এত কেন কাঁদো তুমি পড়ে সিজদায়? পাপী তাপি উম্মত আমার কি হবে উপায়? পাপী তাপি উম্মত আমার কি হবে উপায়? পাপী তাপি উম্মত আমার কি হবে উপায়?
মাশাআল্লাহ, শুনেন আরো একটি গজল। এবার রিকোয়েস্টের গজলগুলো হোক নাকি? আমার যুবক ভাইরা কিছু রিকোয়েস্ট দিয়েছে। দেখেন গজল এক একজনের এক এক রকম পছন্দ। কেউ মনে করে একটু অনেক পুরনো কালাম হলে ভালো লাগে, আবার কেউ কেউ মনে করে নূতন না হলে যেন কেমন একটা হয়। তো আপনারা রিকোয়েস্ট করবেন কেমন গজল শুনবেন, যদি পুরনো বলেন পুরনো, নতুন বলেন নতুন। অনেকজন মনে করে গজলটা এসেছে হয়তো দশ বারো বছর হয়েছে, তার আগে মনে হয় গজল ছিল না। আমার সমবয়স্ক যারা আছেন এবং আমার ঊর্ধ্বে যাদের বয়স, যে বাবুরা এখানে আছেন, আপনারা জানেন গজল কিন্তু বরাবর ছিল, আমরা খুব একটা গুরুত্ব দিতাম না। তখন নজরুল ইসলামের গজল ছিল। কি গজল?
আমার প্রাণের দয়ার নবী দাওনি কেন দেখা, তোমায় ছাড়ি আর কত কাল থাকবো আমি একা।
এইসব গজল ছিল। আরো গজল ছিল,
নৌকার মাঝি পার করে দে দেরি করিস না, জিয়ারতে যাব আমি সোনার মদিনা। নৌকার মাঝি পার করে দে দেরি করিস না, জিয়ারতে যাব আমি সোনার মদিনা।
গজল বরাবর ছিল, আমরা খুব একটা চেষ্টা করতাম না। এখন মাশাআল্লাহ আমাদের পশ্চিম বাংলার বুকে প্রচন্ড মানে প্রচুর শিল্পী যারা এইসব গজলগুলো লেখে, বিশেষ করে ইমরান ভাই। ইমরান ভাই তো ফেমাস। ইমরান ভাইয়ের কথা কি বলবো, ছোট্ট করে একটা কথা বলি, ইমরান ভাই গজল বলবে। আমরা একদিন মেদিনীপুর প্রোগ্রামে যাচ্ছি, আমি প্রচুর প্রোগ্রামে বলেছি এই কথাটা। তো আমরা গাড়ির ভিতরে একটু গল্প গুজব করি, যেহেতু একই বয়সে, একই বয়সে মানে আমি একটু বড় পানা, তো যাই হোক একটু ইয়ার্কি ঠাট্টা মারি সব গাড়ির ভিতরে। তো আমরা কোলাঘাটে গিয়ে নেমেছি, ইমরান ভাইও কথা বলছে, আমরাও বলছি। বলতে বলতে কোলাঘাট পর্যন্ত গেছি, গিয়ে নামার সঙ্গে সঙ্গে বলছে, মোটা ভাই একটা গজল লিখে ফেলছি। আমি তা কখন লিখলে? তুমি তো এক্ষুনি গল্প করছিলে আমার সাথে, গজল কখন লিখলে? বলে ওর ভিতরে একটা সুর মাথায় এসে গেছে, আমি লিখে ফেলেছি। তো সত্যিই দেখি সেই প্রোগ্রামে গিয়ে নতুন গজল গাইছে। আমি সামনে আছে বলে প্রশংসা করছি না, আমি দেখেছি এরকম, সেই জন্য বললাম। যাই হোক, চলুন আমরা দু একটি নতুন কালাম শুনে নিই, তারপর ইনশাল্লাহ সেই রিকোয়েস্টের কালামগুলো ইমরান ভাই শোনাবেন।
আমার শোনাতেও ভয় লাগছে, ঘটনা তো আমি একটু ঘটনা এই বছর বেশি লিখেছি। হ্যাঁ, একটু বায়ানের সঙ্গে যে গজলগুলো গাইবো মানুষ যেন বুঝতে পারে, শুনতে পারে।
গাই গাইবো তার যে যার মতো, মানে ঠিক যেন এবছর আমার ঠিক মনে লাগছে না। যাই হোক, তারপরেও আর তো কিছুক্ষণ আমি আমার মতো করে কিছু গজল গাই, যারা শোনার মানুষ তারা শুনবে। আপনাদের আমি জানি আপনারা শুনবেন, আলহামদুলিল্লাহ। একটু শোনেন, আমি আশা করি ভালো লাগবে। আমার যে ঘটনাগুলো, বিশেষ করে এবছরে যে বউ শাশুড়ির একটা যুদ্ধ হয় না প্রত্যেক বাড়ি বাড়ি, এই বিষয়বস্তুর উপরে একটা গজল আমি লিখেছি যে আজকের বউ শাশুড়ি, আজকের এখানে যারা শুনবে এই গজল, তারপরে বাড়ি গিয়ে যদি স্বামীর উপর অত্যাচার করে বা বউ শাশুড়ির যুদ্ধ হয়, তাদের মতো কপাল ফাটা মুসলমান আর কেউ হবে না। সে গজল শোনার একটুখানি অপেক্ষা করে আমি ইনশাল্লাহ আপনাদেরকে শোনাবো যে বউ শাশুড়ির যুদ্ধটা কেন আজকের বাড়ি বাড়ি হয়। চলে তার আগে তার আগে একটা গজল একটু শুনিয়ে নেব নামাজ সম্পর্কে। আল্লাহ রসুল বলেন, as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের চাবি। আজকের এই নামাজ আমরা অনেকে পড়ি, অনেকে পড়ি না। এই যে মসজিদ এখানে পড়ে আছে, যার কারণে গজলটি আমি আপনাদেরকে শোনাই। এই মসজিদ কতটা হয় তো আমি কতটা লোক হয় আমি জানি না, তারপর আজকে শুনিয়ে যাব। এই শোনার পর যদি কারো নামাজের প্রতি মায়া মহাব্বত হয়, তারা অবশ্যই নামাজ পড়বে। চলেন, নামাজ কি জিনিস আমাদের জন্য, মুসলমানের জন্য আল্লাহ পাক আল্লাহ তাআলা নামাজকে কত নিয়ামতের একটা জিনিস করে আমাদের কাছে পাঠিয়েছে। কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনবে।
দুই কুলে কি হবে তোমার গো, না পেলে খোদার রহমত গো। দুই কুলে কি হবে তোমার গো, না পেলে খোদার রহমত গো। দুই কুলে কি হবে তোমার গো, না পেলে খোদার রহমত গো। চাও পেতে যদি ওই জান্নাত গো, নামাজ ছাড়া যা সব বেকার গো, নামাজ ছাড়া যা সব বেকার গো। গো দুনিয়ার মোহ মায়ায় পড়ো না, দুনিয়া তোমার মিছে খেলো না, দুনিয়ার মোহ মায়ায় পড়ো না, দুনিয়া তোমার মিছে খেলো না। থাকবে না বেঁচে চিরকাল গো, থাকবে না বেঁচে চিরকাল গো, নামাজ ছাড়া যা সব বেকার গো, নামাজ ছাড়া যা সব বেকার গো। দুই কুলে কি হবে তোমার গো, না পেলে খোদার রহমত গো, না পেলে খোদার রহমত গো।
আল্লাহ রাসূল যেমন একটা হাদিসে বলছেন as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের চাবি। এখন তুমি যদি মসজিদে না যাও, নামাজে না যাও, তাহলে জান্নাতের তালাই তো খুলবে না, তোমরা জান্নাতের আশা কেমন করে করো? অপর হাদিসে বলছেন as-সালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হলো মুমিনের জন্য মেরাজ স্বরূপ, আল্লাহর সঙ্গে কথোপকথন করা স্বরূপ। আল্লাহর সঙ্গে যে নামাজে দাঁড়িয়ে গেল সে যেন আল্লাহর সঙ্গে গল্প করতে লাগলো, আল্লাহর সঙ্গে কথা বলতে লাগলো। আজকের নামাজ, এই নামাজ ছেড়ে তুমি জান্নাতের আশা করো, আল্লাহর কসম করে বলছি, যদি আমার কথা মিথ্যা হয়, যারা নামাজ পড়ে তাদেরকে জিজ্ঞেস করেন, তাদের বাড়ি কোনোদিন অভাব নেই। যারা নামাজ পড়ে তাদের কোনো মাথায় টেনশন নেই, যারা নামাজ পড়ে তাদের শরীরে কোনো বড় বড় রোগ নেই, যারা নামাজ পড়ে তাদের কোনো বিপদ আপদ নেই, বালা মুসিবত নেই। একটাবার খবর নিয়ে দেখেন, এই নামাজ আপনার অভাব দূর করবে, এই নামাজ আপনার বালা মুসিবতকে দূর করবে, এই নামাজ আপনার সমস্ত পেরেশানিকে দূর করবে। আর আজকে আমরা নামাজ থেকে পিছনে। কবি লিখছে দেখেন,
নামাজে হলো বেহেশতের চাবি, নামাজে পাবে সুখ শান্তি সবে, নামাজে হলো বেহেশতের চাবি, নামাজে পাবে সুখ শান্তি সবে। নামাজ দুই কুলে পরপার গো, নামাজ দুই কুলে পরপার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, দুই কুলে কি হবে তোমার গো, দুই কুলে কি হবে তোমার গো, না পেলে খোদার রহমত গো, চাও পেতে যদি ওই জান্নাত গো, চাও পেতে যদি ওই জান্নাত গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো।
যারা যারা যাদের আশা করে নামাজ ছেড়ে, আজকের বলে যাচ্ছি, এই নবীর মাহফিলে বসে আজকে যে গলা ফাটিয়ে ফাটিয়ে গজল বলছি, নামাজের কথা বললাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা বিশেষ বিশেষ করে আল্লাহ আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন as-সালাত as-সালাত, নামাজ পড়ো নামাজ পড়ো, বিরাশি জায়গায় প্রায় বলেছেন আল্লাহ পাক আল্লাহ তাআলা নামাজ পড়ো। দেখেন এই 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 জিনিসটা হলো ফোন, এটা হলো ফোন। আচ্ছা, এই ফোনটা যে কোম্পানি আবিষ্কার করেছে, ফোনটা কি কাজে লাগে? ফোনের কাজ কি? ফোন করা, ফোন আসা, ফোন করা এবং ফোন ফোন আসা। আচ্ছা, ওই জন্যই তো কোম্পানি এটা বানিয়েছে। তারপরে তো দিয়েছে গেম, তারপর দিয়েছে ক্যালকুলেটর, তারপর দিয়েছে ক্যালেন্ডার, হ্যান ত্যান কলজের মাথা যা দিয়েছে সব ফোনে। তবে মূল জিনিস যেটা হলো সেটা হলো ফোন যাওয়া আসার জন্য, কথা বলার জন্য এই ফোন। আল্লাহ পাক আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদের পাঠিয়েছে তার ইবাদত বান্দেগী করার জন্য। আল্লাহ পাক দুনিয়াতে আমাদের পাঠিয়েছে তার ইবাদত বান্দেগী করার জন্য। তারপরে তুমি দুনিয়াদারি করো, দুনিয়াদারি করার সাথে সাথে আল্লাহর ইবাদত বান্দেগী রাখতে হবে। এখানে আমি লাখ টাকার ক্যালকুলেট করছি, লাখ টাকার ক্যালকুলেট করছি, কেউ যদি হঠাৎ করে আমার এতে ফোন করে, আচ্ছা আমার ওই ফোন কি আসা বন্ধ হয়ে যাবে? ক্যালকুলেটর মানে এর জন্য হিসাবের জন্য ফোন আসা বন্ধ হবে? হ্যাঁ, ওই ক্যালকুলেটর উড়ে যাবে, সামনে তোমার কল চলে আসবে, ঠিক কি না? তাহলে ফোনের কাজ হলো ফোন আসা, আর আজকের আমাদের কাজ হলো আল্লাহর ইবাদত করা। আল্লাহর ইবাদত বান্দেগীর জন্য আল্লাহ পাক দুনিয়াতে আমাদের পাঠিয়েছে, দুনিয়াদারি করার জন্য নয়। দুনিয়াদারি করছে খুব ভালো কথা, তবে সময় সময় যখন মুয়াজ্জিন আজান হাঁকবে, মসজিদে গিয়ে দশটা মিনিটের জন্য দশটা মিনিটের জন্য আল্লাহর আল্লাহর ইবাদতে বসো, আমার আল্লাহ খুশি হবে। আমার আল্লাহ কোনোদিন তোমার ঘরে অভাব দেবে না, কোনোদিন অশান্তি দেবে না, কোনোদিন বালা মুসিবত দেবে না, কোনো পেরেশানি থাকবে না। শেষ কথা কবি লিখছে দেখেন,
জান্নাতের আশা করো কি করে, খোদার ইবাদত বান্দেগি ছেড়ে। জান্নাতের আশা করো কি করে, খোদার ইবাদত বান্দেগি ছেড়ে। মরণকে নাও করে স্মরণ গো, মরণকে নাও করে স্মরণ গো, নামাজ ছাড়া যে সব বেকার গো। দুই কুলে কি হবে তোমার গো, দুই কুলে কি হবে তোমার গো, না পেলে খোদার রহমত গো। চাও পেতে যদি ওই জান্নাত গো, চাও পেতে যদি ওই জান্নাত গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো।
মাশাআল্লাহ, শুনলেন? আমার ভাইরা বলছে একটু পুরনো কালাম শুনবে, বলছে নতুন কালাম খুব একটা মানুষ বুঝতে পারছে না। যাই হোক, এই প্রথম একটা স্টেজ দেখলাম যেখানে বলছে যে পুরনো কালাম চালাও, অন্য অন্য জায়গায় আমরা গেলে বলে ভাই একটু নতুন নতুন শোনাও। তো যাই হোক, এখানে পুরনো কালাম শুনবে বলছে, রিকোয়েস্টের গজল অনেক আছে পুরনো কালামের, ইনশাআল্লাহ ইমরান ভাই আপনাদেরকে শোনাবেন। আপনারা পুরনো কালাম শুনবেন বলছেন, ইনশাআল্লাহ আপনাদেরকে শোনাবে পুরনো কালাম। চলুন এক হচ্ছে আর একবার আওয়াজ দে বাপ, দেখে একটু জোর করে আল্লাহু আকবার বল, নারে তাকবীর। আর একটু জোর করে বল। চটপটি ফটপটি দাঁড়া, আমার আগে বলতি দে। চটপটি খেয়েছিস? প্রচুর দোকান বসেছে আজকে, দেখেছি আমি ওখানে। আমরা যদি প্রথমেই বলতাম যে ওই দোকান ঘাটে যারা আছে সব টেনে এদিকে নিয়ে এসো, দোকানদাররা প্রচুর গালাগাল দিত আমাদের, যে শিল্পী এসেছে আমাদের ব্যবসা চপাট করে দিয়েছে। বলিনি, তার কারণ ওরা ঘুরুক, আমরা এখানে যে কজন গজল শুনবো, আমরা নবীর আশিক যারা তারা ইনশাল্লাহ এখানে গজল শুনবো, তাই তো? তাহলে তাকবীর দাও একবার জোর করে, নারে তাকবীর, জোর করে হবে নারে তাকবীর। ওদের আওয়াজ আছে না, যাই বলিস বিশাল আওয়াজ।
আচ্ছা আচ্ছা, যাই হোক, কমিটি ভাইরা একটা ফরমাইশ করেছে যে মুম্বাই একজন আছে, তারা রিকোয়েস্ট করেছে চিঠি গজল, আমি ইনশাল্লাহ শোনাবো। রিকোয়েস্টের কালামে চলে যাবো আমি এবার। তবে একটা গজল মূল সেটা রেখে দিলাম আমার মায়েদের জন্য, একটু অপেক্ষা করেন, আমি দু একটা গজলের পর সেই মূল গজলটা শোনাবো।